ইরানের মিসাইল ভান্ডার কতটা সমৃদ্ধ, কত দূরের টার্গেটে আঘাত হানতে সক্ষম? ইরাকে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে এক ঘন্টার ব্যবধানে ইরান দুই দফা ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর এখন গোটা বিশ্বের আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে দেশটির সামরিক সক্ষমতা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশটির ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বা পরিসীমা নিয়ে রীতিমতো হিসাব কষতে হচ্ছে আশেপাশে থাকা যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোকে। কারণ তেহরান হুমকি দিয়ে বলেছে, তাদের উপর যুক্তরাষ্ট্র পরবর্তী আক্রমণের কোনো চেষ্টা করলে যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাবে এবং আক্রমণ হবে মার্কিন মূল ভূখণ্ডেও। এ অবস্থায় বিবিসি, আল জাজিরা সহ বিভিন্ন সংবাদ মাধ্যম ইরানের সামরিক সক্ষমতার উপর অনুমান নির্ভর প্রতিবেদন প্রকাশ করেছে। ইরানের যে ক্ষেপণাস্ত্র রয়েছে তার আওতা এলাকারও একটি চিত্র তুলে ধরেছে তারা। ইরানের ক্ষেপণাস্ত্রের ব্যাপারে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার যে ধারণা, তা অনুসারে এ ক্ষেপণাস্ত্র ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে আঘাত করতে সক্ষম। যেমন শাহাব এক ক্ষেপণাস্ত্র আঘাত করতে পারবে তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে, শাহাব দুইয়ের আঘাত করার পরিসীমা পাঁচশো কিলোমিটার, কিয়াম এক ক্ষেপণাস্ত্র আঘাত করতে পারবে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে উড়ে গিয়ে, ফতে একশো দশের পরিসীমা তিনশো থেকে পাঁচশো কিলোমিটার, জুলফাগার আঘাত করতে পারবে সাতশো কিলোমিটারের মধ্যে। সবচেয়ে বেশি পরিসীমার ক্ষেপণাস্ত্র শাহাব তিন আঘাত করতে পারবে দু হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও। ইরান থেকে তাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ ইসরায়েলের দূরত্ব সতেরোশো কিলোমিটারের মতো। সে হিসাবে বলাই যায়, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক সবচেয়ে বড় মিত্র ইসরায়েলের গোটা এলাকা শাহাব তিনের আওতায় রয়েছে। এছাড়া এ ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম Afghanistan, Qatar, Bahrain, Kuwait, Iraq, মিশর, তুরস্ক এবং ইউরোপের রোমানিয়া, বুলগেরিয়া ও গ্রিসের মতো দেশে। এ দেশগুলোর মধ্যে মিশর ছাড়া সব দেশেই যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি বা উপস্থিতি রয়েছে। এ ক্ষেপণাস্ত্রগুলো নির্মাণ ও পরিচালনার ভার কেবল ইরানের বিপ্লবী গার্ডের হাতে। এই অভিজাত বাহিনী জবাবদিহি করে কেবল রাষ্ট্রের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। মার্কিন গোয়েন্দারা ইরানের ক্ষেপণাস্ত্রের পরিসর দু হাজার কিলোমিটার বললেও বুধবারই তেহরান হুমকি দিয়ে বলেছে, যদি যুক্তরাষ্ট্র মার্কিন ঘাঁটিতে হামলার জবাব দেয় তবে সরাসরি মার্কিন ভূখণ্ডে হামলা চালানো হবে। ক্ষেপণাস্ত্রের বাইরে সৈন্য সংখ্যা বিবেচনায় শীর্ষ স্থানীয় সশস্ত্র বাহিনীর তালিকায় রয়েছে ইরান। যুক্তরাজ্য ভিত্তিক সামরিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের মতে প্রায় পাঁচ লাখ তেইশ হাজার সক্রিয় সদস্য আছে ইরানের সামরিক বাহিনীর বিভিন্ন স্তরে। এর মধ্যে তিন লাখ পঞ্চাশ হাজার নিয়মিত আর বাকি কমপক্ষে এক লাখ পঞ্চাশ হাজার বিপ্লবী গার্ডে। মার্কিন বাহিনী ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরে একপাক্ষিক হামলা চালিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার পর থেকে তেহরান ওয়াশিংটন উত্তেজনা তুঙ্গে উঠেছে। সেই উত্তেজনার জেরেই বুধবার ভোরে ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা দুটি হল।
ইরান অবরোধের পর থেকেই নিজস্ব প্রতিরক্ষার দিকে মনোযোগী হয়ে উঠে, বিশেষ করে মিসাইলের দিকে তারা বেশি জোর দিয়েছে। ফলে তারা নিজস্বভাবে অনেক মিসাইল তৈরি করেছে, যা আসলেই অবরোধে যাওয়ার একটি দেশের জন্য অনেক বড় অর্জন। ইরান বিশেষ করে সাবকে সোভিয়েত আমলের তৈরি কিছু মিসাইল ও চীনের কিছু মিসাইলের ওপর গবেষণা করে তাদের শক্তিশালী মিসাইল ইউনিট গড়ে তুলেছে। তবে এই ক্ষেত্রে তারা উত্তর কোরিয়া, পাকিস্তান ও ইউক্রেনের সাহায্যও নিয়েছে। ফলে বলা যায় রকেট ইঞ্জিন তৈরিতে ইরান ব্যাপক সাফল্য পেয়েছে। বলার অপেক্ষা রাখে না যে ইরানের মিসাইলের অ্যাকুরেসি খুব বেশি ভালো না, কারণ এটি জানার একমাত্র কারণ হলো ইরানের মিসাইলগুলো যুদ্ধে ব্যবহার করা হচ্ছে, অন্য দেশেরগুলো হচ্ছে না, ফলে সেগুলোর অ্যাকুরেসি কেমন তা জানা যাচ্ছে না। অপরদিকে ইরান আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের মিসাইলের অ্যাকুরেসি উন্নত করার জন্য। সত্য কথা হলো, ইরানের মিসাইলই যেমন থাকুক না কেন, তাদের দেশের উপর বিদেশি আক্রমণ না হওয়ার অন্যতম কারণই হলো তাদের এই মিসাইলগুলো। অবরোধের মধ্যে থেকেও একটি দেশ রকেট ইঞ্জিনের মতন জটিল বিষয় এবং মিসাইল উন্নত করা একটি গর্বের বিষয়। ইরানের ব্যালিস্টিক মিসাইল হিসেবে রয়েছে আশুরা মিসাইল। ইরানের তৈরি এই মিসাইলটি মিডিয়াম ব্যালিস্টিক মিসাইল, এটির রেঞ্জ প্রায় দু হাজার পাঁচশো কিলোমিটার। ইমাদ মিসাইল, এটিও মিডিয়াম ব্যালিস্টিক মিসাইল, রেঞ্জ দু হাজার কিলোমিটার। বাস্তবে এটি আসলে শাহাব তিনের একটি উন্নত version. Sejjil missile, medium ballistic missile, range দু হাজার পাঁচশো কিলোমিটার। বাইশ টনের এই মিসাইলটি দুই টন পর্যন্ত বিস্ফোরক নিতে সক্ষম। শাহাব মিসাইল, এটি ইরানের প্রাথমিক সময়ের তৈরি ব্যালিস্টিক মিসাইল। শাহাব সিরিজের মোট মিসাইলের সংখ্যা মোট ছয়টি। এগুলি হল শাহাব এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় রেঞ্জ যথাক্রমে তিনশো পঞ্চাশ থেকে ছয় হাজার কিলোমিটার পর্যন্ত দাবি করে ইরান। বিশেষ করে শাহাব তিন রেঞ্জ দু হাজার কিলোমিটার, শাহাব চার অথবা তিন হাজার কিলোমিটার ও বাকিগুলো লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল। শাহাব মিসাইলগুলো পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো কেজি পর্যন্ত বিস্ফোরক নিতে সক্ষম। ফজর তিন মিডিয়াম মিডিয়াম ব্যালিস্টিক মিসাইল, এগুলির রেঞ্জ দু হাজার পাঁচশো কিলোমিটার। ফতে একশো দশ শর্ট ব্যালিস্টিক মিসাইল, এটির রেঞ্জ তিনশো কিলোমিটার, যা ম্যাক তিন দশমিক পাঁচ গতিতে চলতে সক্ষম। ফাতে তিনশো তেরো, এটিও পাঁচশো কিলোমিটার রেঞ্জের শর্ট ব্যালিস্টিক মিসাইল। গাদির একশো দশ মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, এটির রেঞ্জ এক হাজার আটশো থেকে দু হাজার কিলোমিটার। খোরামশাহার মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ দু হাজার কিলোমিটার, এটি প্রায় দুই টন পর্যন্ত বিস্ফোরক নিতে সক্ষম। কিয়াম এক range ballistic missile, range সাতশো পঞ্চাশ কিলোমিটার। সাফির, এটি আসলে ইরানের তৈরি নিজস্ব রকেট সিস্টেম, যা দিয়ে তৈরি তারা মূলত মহাকাশে স্যাটেলাইট সফলভাবে প্রতিস্থাপিত করেছে মোট সাতবার।
টন্ডার উনসত্তর শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, এগুলির রেঞ্জ দুইশো কিলোমিটার। জিনজাল আর্টিলারি রকেট, জিনজাল ইরানের তৈরি G P S guided artillery rocket system. জিনজালের তিনটি ভার্সন আছে, জিনজাল এক, দুই, তিন। উক্ত রকেটের রেঞ্জ যথাক্রমে একশো ষাট কিলোমিটার থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত। ইরানের তৈরি করা জাহাজ বিধ্বংসী অ্যান্টিশিপ ও ক্রুজ মিসাইল। ইরান আশি দশকের শেষ দিকে চীন ও রাশিয়া থেকে জাহাজা বিধ্বংসী প্রায় দুইশো মিসাইল অর্ডার করে, কিন্তু আমেরিকার তীব্র বাধার পরে চীন এবং রাশিয়া কিছু মিসাইল বিক্রি করে প্রায় সাতটির মতন ডেলিভারি দেয়, কিন্তু পরে ইরানের সাথে চুক্তি ভঙ্গ করতে বাধ্য হয় দুই দেশ। পরবর্তী সময় ইরান নিজে চাইনিজ ও রাশিয়ান মিসাইল থেকে নূর মিসাইল তৈরি করেও এর থিম থেকে তৈরি করা হয় আরও উন্নত মানের রেঞ্জ ও গতি উভয়ই বেশি ক্রুজ মিসাইল। ইরানের তৈরি জাহাজ বিধ্বংসী অ্যান্টিশিপ ও ক্রুজ মিসাইলগুলি হল পার্সিয়ান মিসাইল, অ্যান্টিশিপ ব্যালিস্টিক। এই মিসাইলের রেঞ্জ তিনশো পঞ্চাশ কিলোমিটার, যা ম্যাক তিন গতিতে হামলা করতে সক্ষম। একই সাথে এটি ভূমিতেও হামলাতে ব্যবহার করা যায়। নূর মিসাইল অ্যান্টিশিপ এই সিরিজের মিসাইলের রেঞ্জ ত্রিশ কিলোমিটার থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত, মানে নূরের অনেক ভার্সন আছে। কাদির মিসাইল অ্যান্টিশিপ ও ক্রুজ এই মিসাইলের রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার, যা ম্যাক জিরো দশমিক নয় গতিতে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত বিস্ফোরক নিতে সক্ষম। নাসর এক অ্যান্টিশিপ মিসাইলের রেঞ্জ পঁয়ত্রিশ থেকে একশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। খালিজ ফার্স ইরানের দাবি মতে এটি ম্যাক তিন গতির অ্যান্টিশিপ মিসাইল, রেঞ্জ তিনশো কিলোমিটার। দু হাজার এগারো থেকে এখন পর্যন্ত প্রোডাকশনে আছে এটি। ইরান এটাকে ক্যারিয়ার কিলার দাবি করে। এটিকে যুদ্ধজাহাজ ও স্থলভাগ থেকে চালানো যায়। মিসাইলটিকে ইরান স্মার্ট মিসাইল হিসেবে গণ্য করে। এটির গড় ওজন ছয়শো পঞ্চাশ কিলোগ্রাম। ভবিষ্যতে দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানার মতো প্রযুক্তি দিয়ে ক্ষেপণাস্ত্রটি তৈরি করা হয়েছে।